এই বাংলার উন্নয়নের কাণ্ডারি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি বাম্মর ঘরের কন্যা হয়েও সারা রাজ্যের প্রত্যেকটি ধর্মের মানুষকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যিনি কাজ করে চলেছেন সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করতে হবে বাংলায় আপনারা লক্ষ্য করছেন কোনো কোনো স্থানে বিভেদ সৃষ্টি করার চেষ্টা চলছে কিছুদিন আগে ওয়াক সম্পত্তি নিয়ে বাংলার বিভিন্ন প্রান্তে আপনাদের মতো মুসলিম ধর্মাবলম্বী মানুষরা বিভিন্ন জায়গায় জমায়েতের মধ্য দিয়ে আমাদের বিভিন্ন সনাতন ধর্মের পুরোহিতরা তাদের কাছে নয়নমণি হিন্দু তাহার প্রাণ আজকে ভারতের দ্বিতীয় বৃহত্তম মুসলিম তীর্থক্ষেত্র এই ফুরফুরা শরীফ দরবারে সম্মানীয় তোহা সিদ্দিকী সাহেবের আন্তরিক আহ্বানে আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে সারা রাজ্যের মানুষের কাছে একটি বার্তা প্রেরণের জন্য এখানে উপস্থিত হয়েছি এ বাংলা কোনো একটি ধর্ম সংগঠনের বাংলা নয় এ বাংলা সকল ধর্মের মানুষের বাংলা এই বাংলা শান্তি সম্প্রীতি ভাদৃত্ব সৌভাতৃত্বের বাংলা এই বাংলাকে ভাগ করার জন্য এই বাংলার মানুষের মনে বিভেদ সৃষ্টি করার জন্য যারা প্রতিনিয়ত কাজ করে চলেছে সেই বিভেদ সৃষ্টি তারা করতে পারবে না কারণ এই বাংলায় আছে পবিত্র এই ধরনের তীর্থক্ষেত্র আবার এই বাংলায় আছে বিভিন্ন মন্দির গির্জা মসজিদ তাই এই বাংলার আজকের যে আয়োজন সারা বাংলার বিভিন্ন প্রান্ত থেকে চল্লিশ জন প্রতিযোগী এই ক্যারাত প্রতিযোগিতায় যে অংশগ্রহণ করেছেন তাদেরকে আমরা এই আয়োজনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই দীর্ঘ আঠেরো বছর ধরে একই জায়গায় সারা রাজ্য শুধু নয় ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে আজকে এই আয়োজনে অংশগ্রহণ করেছে এর মধ্য দিয়ে আমরা জানাতে চাই এই আয়োজক কমিটি জানাতে চাই কোরআন শুধু মুসলিমদের নয় এ ধর্মগ্রন্থ সবার মধ্যে প্রসারিত হোক সকল ধর্মগ্রন্থের যে চিন্তা ভাবনা শান্তি সম্প্রীতি সৌভাতৃত্ব সেটাকে এগিয়ে নিয়ে যেতে হবে আজকে বাংলায় আপনারা লক্ষ্য করছেন কোন কোনো স্থানে বিভেদ সৃষ্টি করার চেষ্টা চলছে কিছুদিন আগে ওয়াকফ সম্পত্তি নিয়ে বাংলার বিভিন্ন প্রান্তে আপনাদের মতো মুসলিম ধর্মাবলম্বী মানুষরা বিভিন্ন জায়গায় জমায়েতের মধ্য দিয়ে আমাদের বিভিন্ন সনাতন ধর্মের পুরোহিতরা তাদের কাছে উপস্থিত হয়ে একটা কথা আমরা বাংলা থেকে জানান দিতে চাই এটা রাম রহিমের বাংলা এ বাংলায় রাম রহিম দুই ভাইকে আলাদা করার কোনো প্রশ্ন নেই নানা ভাষা নানা মত নানা পরিধান বিভিদের মাঝে দেখো মিলন মহান আজকে বাংলার দ্বিতীয় বৃহত্তম তীর্থক্ষেত্র সম্মানীয় তোহা সিদ্দিকীর এই আন্তরিক প্রয়াসে প্রমাণ করে দিল সারা রাজ্য নয় গোটা ভারতবর্ষের মানুষকে জানান দিল এখানে একক ধর্ম নিয়ে এই জায়গা নয় সকল ধর্মের মানুষ এই পবিত্র ভূমিতে আসে এখানে যারা সাহিত্য আছে তাদের প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করি সারা ভারতবর্ষের মানুষ এই হুগলি জেলার এক প্রান্তের পবিত্র যে তীর্থক্ষেত্র এই তীর্থক্ষেত্রকেই স্মরণ করে শ্রদ্ধা করে সেই শ্রদ্ধার জায়গা থেকে আমরা বলি আমার মাথা নত করে দাও তোমার চরণ ধুলার পরে আমরা সকল ধর্মের মানুষ মিলেমিশে একত্রিত হয়ে এই বাংলার যে উন্নয়ন এই বাংলার উন্নয়নের কাণ্ডারি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি ব্রাহ্মণ ঘরের কন্যা হয়েও সারা রাজ্যের প্রত্যেকটি ধর্মের মানুষকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যিনি কাজ করে চলেছেন সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করতে হবে সেই বাংলার সনাতন ধর্মের যে ঐতিহ্য সেই বাংলার যে সম্প্রীতির ঐতিহ্য সেই বাংলার যে এগিয়ে চলা আমাদের মনে রাখতে হবে এগিয়ে চলাই এই মন্ত্র মোদের পিছিয়ে পড়া নয় এই বাংলায় কখনো রবীন্দ্রনাথ কখনো নজরুল কোথাও বিবেকানন্দ কোথাও শ্রীরামকৃষ্ণ কোথাও মৌলনা আবুল কামাল আজাদ সমস্ত ধর্মের মানুষ আজকে দেখুন স্বাধীনতা আন্দোলনের সময় শুধু হিন্দুরা গিয়ে যায়নি সকল ধর্মের মানুষের সাথে অনেক মুসলিম ভাইও সেখানে এগিয়ে গেছে আমরা যখন কোনো রক্তদান শিবির করি সেই রক্ত কোনো মুমূর্ষ রুগীকে যখন রক্ত প্রদান করি তখন আমরা তো কেউ বলি না এটা হিন্দু ভাইয়ের রক্ত না এটা মুসলিম ভাইয়ের রক্ত রক্ত যেমন কোনো ধর্ম মানে না আমরা সর্বধর্ম সমন্বয় বাংলার প্রতিটি ধর্মীয় সংগঠন মিলে মিলেমিশে এই পশ্চিমবঙ্গের মাটিতে আমরা জানি যে ইমাম অ্যাসোসিয়েশন ট্রাস্টের সম্মানীয় সম্পাদক আপনাদের সভায় উপস্থিত আছেন সম্মানীয় নিজামুদ্দিন বিশ্বাস বাংলার ষাট হাজারেরও অধিক মুসলিম ভাইদেরকে সংগঠিত করে উনি কাজ করে চলেছেন আমরা সকল ধর্মীয় সংগঠন মিলে কখনো রক্তদান শিবির কখনো বস্ত্র বিতরণ কখনো রূপ নিজেদের ধর্মীয় অনুষ্ঠানে আমরা মিলেমিশে একত্রিত হয়ে আমরা যখন দুর্গা হয় সেই দুর্গাপুজোর উৎসবে আমরা উপস্থিত হই আবার ঈদের নামাজে আমরাও ঈদের দিনে খুশি ঈদে আমরা অংশগ্রহণ করি এটাই তো আমাদের পশ্চিমবঙ্গের কালচার এটাই তো ভারতের ঐতিহ্য এই বৈচিত্র্য আমাদের বোঝাই থাক কোনো বিভেদ আমাদের মধ্যে যেন বিভেদের পাঁচির তুলতে না পারে এই আবেদন রেখে অনেক সুবক্তা আছেন দুদিন ব্যাপী যে সম্মানীয় তোহা সিদ্দিকী সাহেবের যে আয়োজন এই আয়োজন অত্যন্ত সুন্দর এই আয়োজন অত্যন্ত সফল এবং আলোক উজ্জ্বল হোক এই কামনা করে পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট সহ সারা রাজ্যের আমাদের সর্বধর্ম সমন্বয় সমিতির পক্ষ থেকেও অশেষ অশেষ ধন্যবাদ জানিয়ে যারা অত্যন্ত মূল্যবান সময়কে এখানে দিয়েছেন সকলকেই আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার